নমস্কার, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। ছেলেকে দিয়ে এসে এখন চা নিয়ে বসবো, তাই এখান থেকেই আপনাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। চলুন, এই যে চা রেডি হয়েই গেছে, মা মেয়ে দুজনে এখন চা নিয়ে বসবো। আর এই চা খেতে খেতেই সারাদিনের নানা কথা বলতে বলতে অনেকটাই দেরি হয়েই যায়। কি বলুন তো, আর ভালোও লাগে এই সময়, মানে এই যে মা আছে বলে দুজনে বসে বেশ চাটা খাওয়া হচ্ছে, নাহলে একা একা না ভালোও লাগে না। চলুন যাই হোক, এখন চাটা খেয়ে সকালটা শুরু করি। দেখো, একজনটা ছুটি গিয়েছিল, বাড়ি থেকে এসেছে, তো ঘি বাড়ির তৈরি একদম ঘি দিয়েছে। কি সুন্দর ঘিটার গন্ধটা, খুব সুন্দর বলো। তুমি আমাদের আগে বাড়িতে করতে বলো, সেই মনে আছে, সেই লেবু পাতা দিয়ে ঘরে করতে না একবার,
টাটকা ঘি না, হ্যাঁ সেটা ঘি করে সব তুলে তুলে।
অনেক কাল আগে সে তখন।
সে সে তখন দুধেরও এ ছিল, এখন আর ওদের গড়ের গরুর দুধ বলে এত ভালো হয়েছে, অনেকটাই একশোর বেশি কেন অনেকটাই দিয়েছে। আর সব সবজিও দিয়েছিল, সবজিগুলো তার দেখানো।
আর এইদিকে পুরো এটা কি বলে, মুসুর কড়াই বলে, চাষের সিদ্ধ করে কি ভাত দিয়েও খাওয়া যায় তো, ভাত দিয়ে খাওয়া যায় না।
মুসুর কড়াই, মুসুর কড়াই সেদ্ধ, তেল কাঁচা লঙ্কা তেল পেঁয়াজ মাখিয়ে মুড়িয়ে খায়, অঞ্জুরা খুব খায় তেল পেঁয়াজ দিয়ে।
চলো সব জিনিসগুলো সব দিয়ে গেছে।
আজ বৃহস্পতিবার তাই নাহলে একটু সেদ্ধ করে ফেলতাম, কালকে করবো।
তো স্নান টান সেরে এখন পুজো করব। তো ওই জন্য ঠাকুরের সিংহাসনের কাপড় টাপড় আজকে সব চেঞ্জ করে দিয়েছি, কারণ এতদিন বাড়িতে ছিলাম না, তো নোংরা হয়েই ছিল। তো আজকে ভাবলাম সমস্ত কিছু চেঞ্জ করে নতুন কাপড় দিয়ে দিয়েছি। আর দেখুন মা থাকার অনেক সুবিধা, এই যে ঠাকুরের বাসন ফাসন সমস্ত কিছু মেজে পরিষ্কার করে একদম উপর করে রেখে দিয়েছে। আমি শুধু স্নান করে ব্যাস পুজোয় বসলাম। বৃহস্পতিবার দিন ঠাকুরের এই বাসন টাসন মাজতে অনেকটাই টাইম লেগে যায়, তো মা আছে বলে অনেকটাই সুবিধা। তো চলুন যাই হোক, এখন পুজোটা কমপ্লিট করে নিই। আর একটু তাড়াও আছে আজকে, কারণ এখানে আমাদের এখানকার এক দাদা এখানে চাকরি করে এই দূরে, তো সে এখানে মানে বাড়ি যাচ্ছে ছুটিতে, তো স্টেশনে যেতে গেলে আমাদের এই এইটা দিয়েই যেতে হবে। তো এই কারণের জন্য ওকে বলেছিলাম যে এখানেই খাওয়া দাওয়া করে তারপরে যাবে, ও আসবে আজকে।
Good morning. বৃহস্পতিবারে পুজো টুজো কমপ্লিট, টিফিনও কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এবার একটু কাজকর্মে লাগতে হবে। আজকে একটু ব্যস্ততা আছে সারাদিন, কারণ আজকে আপনারা দেখেইছেন আমাদের আগের ভিডিওতে আমাদের ওখানের এক দাদা সে আসবে, তো বাড়ি এসেও ছুটি যাচ্ছে, তো এটা দিয়েই যাবে। আমি বললাম এখানে খাওয়া দাওয়া করে তারপর যাবে, তো সেই কারণের জন্য একটু ব্যস্ততা আছেই। আর আজকে তো একই ভেজ আইটেম, বৃহস্পতিবার। তো চলুন এখন রান্নাবান্নার জোগাড়গুলো করে নিই তাড়াতাড়ি, পরে বক বক করবো। এখন অত বক বক করতে গেলেও হবে না, তো সবার আগে আজকে একটু বড়া হবে। তো জানেনই আপনারা যে মা এলে একটু আমাদের বড়াটা হয়, কারণ মায়ের হাতের বড়াটা দারুণ হয়। তো এই কারণের জন্য আজকে একটু ডালও ভেজানো হয়েছে। তো ঝটপট এখন ডালটা বেটে ফেলি। আত্মীয় স্বজন সমস্ত কিছু নিজেদের চেনা মুখগুলো ছেড়ে যেহেতু এত দূরে থাকি, সেহেতু মাঝে মাঝে কোনো চেনা কেউ এলে ভালোই লাগে বেশ। তো আমি কি করি বলুন তো, রাস্তাতে ওরকম গেলে না কোথাও দেখি চেনা কেউ যদি দেখা হয়, বা স্টেশনেও আমি তাকিয়ে থাকি, কোনো মেলা টেলাতেও একই যেরকম করি, নাই চিনি নাই জানি, তবু ওখানের মানে ওই এলাকার শুনলেই না একটা যেন কীরকম একটা অনুভূতি হয়। তো এই আর কি। তো ওই দাদাও আসছে, তো সেই কারণের জন্য একটু বেশ ভালোও লাগছে আজকে সকাল থেকে জেনে। আজকে তো ভেজ, ওই জন্য আগে ওর জন্যে আলাদা করে ওই দাদার জন্য নন ভেজ সব রান্না হয়েছে, তারপরে আমাদের এই ভেজ আইটেমগুলো হবে। আর যারা ফোর্সে থাকে তারা তো বাড়ির খাবারের অপেক্ষায় থাকে, সেই কারণে সব নন ভেজ রান্না করলাম। দাদা এসে গেছে গেটে, তো এখন আনতে যেতে হবে গেটে। ছেলেটা নেই, থাকলে না সেই চলে যেত। চলো যাই তাড়াতাড়ি। তো এই যে চলে এসেছি নিয়ে একদম, এই যে আসছেন। তো চলো এবার ঘরে যাই, আমার এই সিঁড়িটা উঠতেই কষ্ট। চলো তো বাড়ি থেকে অনেকদিন পর চেনা চেনা লোক কেউ এলে বেশ ভালোই লাগে, মানে কোথায় দিয়ে টাইম চলে যায় কথা বলতে বলতে বোঝাই যায় না। তো এতক্ষণ কথা বলতে বলতেই কাটলো, একটা প্রায় বাজতে যায়। তো আবার ট্রেন আছে, বন্দে ভারত ধরবে, তো তিনটে ট্রেন, তো দুটো এখান থেকে আবার বেরিয়ে যাবে। তো সেই কারণের জন্য আর ফোন হাতে তোলা হয়নি, কথা বলতে বলতেই সবাই সময় কেটে যাচ্ছে। তো চলুন এখন অপেক্ষা করি, ছেলেটারও তাড়াতাড়ি আজকে আসার কথা, যদি তাড়াতাড়ি চলে আসে তো একসঙ্গে তারপরে খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করব।
তো অনেকক্ষণ অপেক্ষা করে ছেলের আসতে দেরি হচ্ছে বলে ওই দাদাকে দাদা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লো, কারণ ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, ওই কারণের জন্য আর অপেক্ষা করলো না। তো অল্প একটু টাইমই একসাথে সবাই কাটালাম, বেশ ভালোই কাটলো, অনেক গল্প অনেক কথা হলো, ভালোই লাগলো বেশ। ছেলেটা ছিল না বলেই ছেলের জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিল।
তো চলুন, ছেলেও এসে গেছে স্কুল থেকে, এখন আমরা লাঞ্চে বসে পড়েছি, টাইমও অনেক হয়ে গেছে। আজকে তো আমাদের ভেজ আইটেম, ওই দাদা এসেছিলো ওর জন্য শুধু সব ননভেজ হয়েছিল, আমাদের সব ভেজ আইটেম। এই যে আমাদের এখানে আছে পোস্ত, এখানে আছে ফুলকপি আলুর তরকারি, আর এখানে আছে ফেভারিট বড়ার ঝাল, আর এখানে এটা কি যেন শিম আলু ভাতে, তাই তো?
একটা নিয়ে আয়। হুম।
চলো এই দিয়ে এখন আমরা লাঞ্চটা করে নিই। ছেলেও এসে গেছে, ওই দেখো তুলে খেতে শুরু করে দিয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, করে আর একটু এই ব্যালকনিটা একটু এসে দাঁড়ালাম, কারণ ভালোই লাগে বেশি ব্যালকনিটা হালকা হালকা রোদ্দুর আসে তো, তো বেশ ভালোই লাগে এখানটায় দাঁড়াতে। তো একটু কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে তারপরে।
Good evening. তো সকালে আজ সকালটার ভিডিও শুরু করেছিলাম সকালের চা দিয়ে, আর ভিডিওটা এন্ড করছি সন্ধ্যার চা দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।